হ্যালো ভিউয়ার্স, N R ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। আজকে দেখাবো, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ওয়েস্টার্ন টপস, যেই টপসগুলি সারা বাংলাদেশে আপনারা সেল করতে পারবেন। আজকে যে কালেকশন দেখাবো সেমি দশ থেকে পনেরো বছরের, আবার দেখাবো খুব সুন্দর সুন্দর টপস দেখাবো পাঁচ থেকে দশ বছরের। পাঁচ থেকে দশ বছরের টপসটা কিন্তু আমরা চালু করেছি এখন থেকে। সব সময় আমাদের পাঁচ থেকে দশ বছরের যে টপস, ওয়ান পিস কুর্তিগুলো আছে, টু পিসগুলো আছে, এগুলো সবসময় আমাদের কাছে পাবেন। চলে আসবেন আমাদের এই ঠিকানায়। আমাদের ঠিকানা হচ্ছে পুরান ঢাকার লক্ষীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। এখানে চলে আসলে পেয়ে যাবেন আপনার দোকান সাজাতে যা যা লাগবে সব কিছু। চাইলে আপনি অর্ডার দিয়ে বানাতেও পারেন আপনার পছন্দের জিনিস। তো চলুন আমরা দেখি। অবশ্যই অবশ্যই পাইকারি মার্কেট থেকে মিনিমাম দশ টাকা থেকে একশো টাকা ডিস্টেন্সে আমাদের কাছে প্রোডাক্ট পাবেন। অবশ্যই কোয়ালিটি হান্ড্রেড হতে হবে। তো যেই প্রথমে যেটা দেখাচ্ছি, প্রত্যেকটা ড্রেসের কিন্তু কালার থাকবে। এই ড্রেসগুলোর কালার ছয়টা থাকবে, ছয়টা একটা বান্ডেল, বান্ডেল মেনটেন করতে হবে। বাংচুরের উপরে খুব সুন্দর ওয়েস্টার্ন গেটআপের একটা ড্রেস দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। হ্যাঁ, এই যে নিচেরটা দেখা যাচ্ছে একটু লং, সামনেরটা শর্ট, খুবই সুন্দর, এটাও পেয়ে যাবেন। তারপর দেখেন ওয়েস্টার্ন গেটআপের আরো কত সুন্দর একটা ফ্রক স্টাইলের একটা প্রোডাক্ট দেখাচ্ছি। হাতাটাও আমি দেখাই দিচ্ছি, দেখেন হাতাটাও কিন্তু খুব সুন্দর। হাতাটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লেসের উপরে। তো এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে এটা আবার বাংচুরের উপর, কারণ আপনারা জানেন বাংচুর কিন্তু কাপড়টা এখন সফটের উপরে সব সব জায়গায় কিন্তু হিট হয়েছে। আর এই কাপড়টা কিন্তু সবাই চাচ্ছে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক। যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের এই যে ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজ যাই দেখছেন, যারা ফেসবুক পেজ দেখছেন তারা অবশ্যই আমাদের ফলো দিয়ে রাখবেন। ফলো দিলে আমাদের প্রত্যেক দিন কিন্তু কোনো না কোনো ড্রেস হচ্ছে, সেই ড্রেসগুলো আমরা দেখা যায় আমরা ফেসবুকের পেজে কিংবা হোয়াটসঅ্যাপে কিংবা আমাদের গ্রুপে আমরা দিয়ে দিই। আপনারা ওখান থেকে বসে দেখতে পারবেন, আপনার দোকান থেকে বসে আমাদের প্রোডাকশনগুলো দেখতে পারবেন। আপনার যেটা ভালো লাগে, আপনার যদি মনে হয় এখান থেকে দুইটা বান্ডেল নেবেন, কিংবা আপনার চার পাঁচটা বান্ডেল লাগবে, কিংবা আপনার দশটা বিশটা পঞ্চাশটা বান্ডেল লাগবে, নিতে পারেন। বান্ডেল বলতে বোঝাচ্ছে একটা ডিজাইনের কয়েকটা কালার থাকবে, সেটা একটা বান্ডেল হয়। সেই বান্ডেল অবশ্যই মেনটেন করতে হবে। আপনারা চাইলে যে যেখানে বসে আছেন সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমেও কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। আর আমি কিন্তু আজকে কিছু কিছু প্রোডাক্ট দেখাচ্ছি, সব প্রোডাক্ট দেখানো সম্ভব না। তো যারা এই ধরনের প্রোডাকশন নিতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই চলে আসবেন আমাদের এইখানে। তো দেখুন এখন আরও কিছু টপস কালেকশন আমি দেখাবো। এই যে দেখেন, এটা কিন্তু দামি ম্যাটেরিয়ালের উপর সেম ডিজাইনটা দিয়ে দেখা যাচ্ছে অনেকে লো কোয়ালিটি তৈরি করছে, আর আমরা কিন্তু দেখা যাচ্ছে হাই কোয়ালিটি দিচ্ছি আপনাদের। প্রত্যেকটা প্রোডাক্ট এত সুন্দর, এত সুন্দর। দেখেন হাতার স্টাইলটা দেখেন, তারপর হচ্ছে এই যে টপসটা দেখেন অনেক সুন্দর। এই টপসগুলি আমরা চেষ্টা করব, বাচ্চা টপসও আমরা অনেকগুলো হাতে নিয়েছি, এই টপসগুলো আমরা চেষ্টা করব বাচ্চাদেরও দেওয়ার জন্য। প্রত্যেকটা ড্রেস এত সুন্দর, এত সুন্দর, আপনারা কাছে না আসলে বুঝবেন না, একদম মোমের মতো সফট। আজকে যা দেখাচ্ছি সব জর্জেট, অ্যালেক্স, হ্যাঁ দামি জর্জেটের ভিতরে প্রোডাকশনগুলো দেখাচ্ছি।
আর এগুলার ভিতরে যদি কেউ সুতি চাচ্ছেন, সুতি টপসও আছে, সেটার ভিডিওতে আজকে দেখাচ্ছি না, কারণ একটা ভিডিওতে তো সব কিছু দেখানো একেবারেই পসিবল না। সেই ক্ষেত্রে কিন্তু আজকে এই প্রোডাকশনগুলো দেখাচ্ছি। সেই ক্ষেত্রে আপনারা চলে আসবেন, কিংবা আপনারা এই ড্রেস যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, দুইটা নাম্বারে আপনারা যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারবেন। অনলি এক হাজার টাকা বিকাশ পেমেন্ট করে আমাদের কাছ থেকে লাখ লাখ টাকার প্রোডাক্ট নিতে পারবেন। এই ড্রেসটা যা সুন্দর, দেখেন খুব সুন্দর কোটি করা, আর এই জিনিসটা না অনেক সুন্দর আমরা করেছি। আর এটা এগুলো এখন যা দেখা দেখাচ্ছি এগুলা কিন্তু দশ থেকে পনেরো বছরের যেই যে ইয়ার্সের মেয়েরা আছে তারা কিন্তু এগুলো পড়তে পারে। বিশেষ করে স্কুল কলেজের যে মেয়েরা আছে তারা কিন্তু পড়তে পারে। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখেন। এটার উপরে কিন্তু আমরা টু পিসও করেছি, এই ড্রেসটা কিন্তু বাচ্চাদেরও করেছি, এই ড্রেসটা বাচ্চাদেরও ওয়ান পিস টু পিসের দুইটাই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই ডিজাইনগুলো আপনারা যদি আরও কোনো ডিজাইন আমাদের দিতে চান আমরা সেলাই করে দিতে পারবো। এছাড়া আমাদের কাছে কিন্তু লং গাউন পাবেন, থ্রি লেয়ার গাউন, তিন কুচির যে গাউনটা আছে সেগুলো পাবেন, ওলনা সহকারে হিজাবি গাউন পাবেন, ওলনা ছাড়া এলেক্সের হিজাবি গাউন পাবেন, কুর্তিগুলো পাবেন, অনেক সুন্দর সুন্দর বুটিক থ্রি পিস। সামনে যেহেতু পূজা, পূজা উপলক্ষে কিন্তু আমাদের কাছে ভাইরাল থ্রি পিসগুলা চলে এসেছে, জিমিচু কাপড়ের উপর সেগুলোও কিন্তু পাবেন। দেখেন এত সুন্দর কোটি ডিজাইনটা, এটা পাঁচ থেকে দশ বছর বাচ্চার টপস কালেকশন। আমি দুইটা করে কালার দেখাচ্ছি, এগুলা মূলত পাঁচ থেকে দশ বছরের বাচ্চাটা খুবই রানিং, দশটা করে কালার দিয়েছি, দশটায় বান্ডেল। তো প্রাইস সম্বন্ধে কিন্তু আমি বলে দিব। দেখেন এটার হাতাটা কিন্তু খুবই সুন্দর, এই এই ড্রেসটা দেখা যাচ্ছে আমি বড়দেরও করেছি, হাতার স্টাইলটা আপনি দেখলে বুঝতে পারবেন অনেক সুন্দর হাতার স্টাইলটা, আপনারা স্ক্রিনশট দিবেন। খুব সুন্দর পিকোটিং করা দশটা কালারে কিন্তু বান্ডেল থাকবে। আর এগুলার সাইজ আমি করেছি আঠাইশ, তিরিশ, বত্রিশ, এই ধরনের সাইজগুলো কিন্তু আমি একটু বয়সটা বলে দিই। এটা দেখা যাচ্ছে আপনার পাঁচ থেকে দশ বছরের মেয়েরা পড়তে পারবে। দেখেন এত সুন্দর প্রোডাক্ট, নিচে আবার কুচি দেওয়া হয়েছে, এত সুন্দর প্রোডাক্ট। এই যে খুব সুন্দরভাবে লেস করা, আবার এখান থেকে ছোট বড় করার অপশন আছে, যদি চিকন থাকে মেয়েরা পড়তে পারবে, মোটা থাকলে পড়তে পারবে। এই যে দেখেন খুব সুন্দর প্রোডাকশনটা, দশটা কালারের বান্ডেল। আমি দুইটা করে কালার দেখাচ্ছি। এগুলা বাচ্চাদের, বাচ্চাদের আরও লাইনে আছে আপনার। এই যে দেখা যায় রিসেন্টলি রিসেন্টলি আমাদের কাছে বাচ্চাদের ড্রেসগুলো দেখা যাচ্ছে। এই যে দেখেন খুব সুন্দর ঠিলিয়ার একটা গাউন দিয়েছি বাচ্চাদের, খুবই সুন্দর, ঠিক আছে। এই বাচ্চা যদি গাউন হিসেবেও পরতে পারবে, টপস হিসেবেও পরতে পারবে। দেখা গেছে আমি যদি এটা আমি আপনি কোনো একটা ছোট বাচ্চা পেলেন তাকে গাউন হিসেবে পরাতে পারবেন, ফিতা আছে দুই পাশে। আবার দেখা যায় বড় বাচ্চা থাকলে এটা টপস হিসেবে লেগিংসের সাথে পরতে পারবে, ঠিক আছে। তো আরও অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের টপস এবং টু পিস আমাদের নামতেছে, রিসেন্টলি নামতেছে, পাবেন। আর এই সব কালেকশন নিতে চলে আসবেন আমাদের এখানে। আমাদের এখানে ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। এখানে আসলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সব সময় পাবেন, সব দিন খোলা, আমাদের কোনো সাপ্তাহিক বন্ধ নেই, প্রত্যেক দিন খোলা আছে, প্রতিদিন চলে আসবেন সকাল দশটা থেকে রাত সাতটা পর্যন্ত। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায় খোদা হাফিজ।